নমস্কার বন্ধুরা, MD food গার্ডেনে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আম গাছের রিপোর্টিং নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই যে বড় গাছ দেখছেন, এই বড় গাছ, এই যে আমাদের এই যে বড় এই 100 লিটারের হাফ ড্রাম, বা এই যে এদিকে এই যে এটা দেখাচ্ছি, যেমন ধরুন এটা 50 লিটারের হাফ ড্রাম। তাই এরকম বড় হাফ ড্রাম হোক বা ছোট হাফ ড্রাম হোক, এইখানে আমাদের একটা ফাইনাল পটিং যেগুলো আমরা করব, সেই ফাইনাল রিপোর্টিং আমরা কিভাবে করব সেই বিষয়ে আলোচনা করব। দেখুন, আজকের ভিডিওতে আমি রিপোর্টিংয়ের যে প্রথাগত সিস্টেম আছে তার থেকে একটু বেরিয়ে আসবো, এসে আমরা একটা নতুনভাবে এই রিপোর্টিংটা করব। কেন করব? তার কারণ হচ্ছে, দেখুন যে রিপোর্টিং করতে গেলে আমাদের কি হয় যে অনেক সময় গাছ কিন্তু রোগগ্রস্ত হয়ে যায়, শিকড় ড্যামেজ হয়ে, এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়, বিশেষ করে এই বড় ড্রামগুলোর ক্ষেত্রে যে শিকড় ড্যামেজ হয়ে যায়। শিকড় ড্যামেজ হয়ে কি হয় যে গাছের পাতা পড়ে যায়, ডাইব্যাক শুরু হয়, গাছ অনেক সময় মারাও যায়। তাই এটা যেন না হয় তার জন্য আমাদের একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা যদি আমরা করি তাহলে ম্যাক্সিমাম ক্ষেত্রেই আমাদের গাছের পাতা পোড়া রোগ আসবে না। আমরা কিভাবে রিপোর্টিং করব, গাছ বের করা থেকে শুরু করে, মানে টব থেকে গাছ বের করব, তারপরে মাটি তৈরি করা, ড্রেনেজ ব্যবস্থা, তার সাথে কোন সময় আমরা রিপোর্টিং করব, সেই সমস্ত কিছুই আজকে আলোচনা করব। এবং সবার শেষে যে রিপোর্টিং করার পর আমরা গাছকে কোন জায়গায় রাখবো, মানে শেডের নিচে রাখবো না খোলা জায়গায় রাখবো, কেমন জল দেব, সমস্ত কিছুই আজকের ভিডিওতে আলোচনা করব। বন্ধুরা, প্রথমে আমরা যেটা আলোচনা করব যে রিপোর্টিংয়ের সময়, অর্থাৎ কোন সময় আমরা এই আম গাছকে রিপোর্টিং করব। যে দেখুন, যাতে ফল নেই সেই গাছগুলো আমরা মোটামুটিভাবে একদম মে মাসের শেষ দিক থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে আমরা রিপোর্টিং করে নিতে পারি। শুধু এর মধ্যে যখন প্রচণ্ড বর্ষা হবে, খুব ভারী বর্ষা হবে, নতুন বাগানি হলে সেইটা অ্যাভয়েড করাই ভালো। যে প্রচণ্ড বর্ষার মধ্যে করা যায় রিপোর্টিং, তখনও করা যায়, সে সময় একটা আলাদা ব্যবস্থা নিতে হয়, সেটা আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব যে খুব বর্ষার মধ্যে আমরা কিভাবে রিপোর্টিং করতে পারি। যাই হোক, মোটামুটিভাবে মে মাসের শেষের দিক থেকে একদম অক্টোবর মাস পর্যন্ত ফলহীন যে গাছগুলো আছে আমরা রিপোর্ট করে দিতে পারি। যে গাছগুলোতে ফল আছে সেই গাছগুলো আমরা সেপ্টেম্বরের মধ্যে ঠিক যখনই আমাদের ফল হারভেস্ট হয়ে যাবে তারপর পর আমরা রিপোর্ট করে দিতে পারি। যে আমাদের শেষ টাইমটুখানি আমরা ধরবো সেপ্টেম্বর পর্যন্ত, কারণ তারপরে যদি আমরা রিপোর্ট করি তাহলে কি হবে যে তখন যদি কচি পাতা গাছে বেশি ছেড়ে দেয়, আর সেক্ষেত্রে কিন্তু দেখা যাবে যে পরের সিজনে সেই কচি ডালগুলোতে আর ফল হবে না। তাই আমরা সেপ্টেম্বরের মধ্যে ফল যে গাছগুলো আছে হারভেস্ট হয়ে যাওয়ার পর তারপর আমরা রিপোর্ট করে দেবো। এই হচ্ছে রিপোর্টিংয়ের সময়। প্রথমে বন্ধুরা যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই টব থেকে গাছটাকে বের করে নিতে হবে। তো এখন আমি এই গাছটাকে বের করে নিচ্ছি একটু কাছ থেকে।
বন্ধুরা, এই টব থেকে বের করে নিলাম। নেওয়ার পরে এইবার আমাদের এই একটা নতুন একটা পদ্ধতি, বা বলতে পারেন একটু অন্যরকম চেষ্টা, এভাবে আমি করি, তাতে করে দেখি খুব ভালো রেজাল্ট হচ্ছে, সেটাই শেয়ার করি। এই গাছটা বের করার পর আমরা কিন্তু সাথে সাথে গাছটাকে রিপোর্টিং করব না। কি করব যে দেখুন, এখানে কাছে আসো, এই যে এখানটাতে যে আমাদের তো ড্রেনেজ সিস্টেমের জন্য কিন্তু এই যে খোয়া টোয়াগুলো রয়েছে এগুলো সব বের করে দেবো প্রথমে, আস্তে আস্তে করে দেবো, এগুলো সব আমরা আস্তে আস্তে এর থেকে বের করে দেবো। যখন এগুলো করবেন তখন একটুখানি সাবধানে করবেন, যাতে করে এই রুট যতটা পারে কম ড্যামেজ হয়। কিছু হবেই স্বাভাবিক সেটা, কিন্তু যতটা কম হয় ততটা ভালো। এভাবে এর ভেতরের এই বালি, পাথর এগুলো সমস্ত কিছু আমাদের বের করে দিতে হবে। এই যে দেখুন, এই নিচ থেকে এই যে ড্রেনেজের জন্য যে পাথরগুলো, বালি, নুড়ি কাকর যা ছিল সব বের করে নিলাম। নেওয়ার পর আমাদের কি করতে হবে, যে এখানে এই নিতে গিয়ে কিছু রুট ড্যামেজ হয়েছে, কিছু ছিঁড়ে গেছে, তার জন্য আমাদের এইখানে একটু ফাঙ্গিসাইড গোলা জল দিতে হবে। সেক্ষেত্রে আমি দুটো ফাঙ্গিসাইডের কথা বলছি, তার মধ্যে যে কোনো আপনারা একটা নেবেন। এক হচ্ছে মেটালক্সি ম্যানকোজেব গ্রুপের ওষুধ, যেমন টাটা মাস্টার, রিডোমিল গোল্ড এগুলো, অথবা থিওফোনেট মিথাইল গ্রুপের ওষুধ, যেমন রোকো আছে, মেলভিন আছে। মোট কথা থিওফোনেট মিথাইল এই টেকনিক্যালের যে কোনো ওষুধ হলে হবে, অথবা মেটালক্সি ম্যানকোজেব গ্রুপের টেকনিক্যালের যে কোনো ফাঙ্গিসাইড হলে হবে। দুটোর মধ্যে যে কোনো একটা নেব, 3 গ্রাম পার লিটার জলে নেব। নিয়ে আমরা কি করবো, এই যে দেখুন অলরেডিভাবে আমি এটা থিওফোনেট মিথাইল দিচ্ছি, হ্যাঁ, যে দিয়ে আমরা এটাকে এই শিকড়গুলোকে আস্তে আস্তে ভিজিয়ে দেবো এই ফাঙ্গিসাইডগুলো জল দিয়ে। এর উপরেও গায়েও একটু দিয়ে দিলাম, এ দিয়ে ভিজিয়ে দেবো। একটুখানি এরকম ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে আমাদের, আস্তে আস্তে দিতে হবে, একবারে দিলে এটা নষ্ট হয়ে যাবে বেশি, গায়ে কম লাগবে। এই এবারে ঘুরিয়ে ঘুরিয়ে আমরা এটা দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে এভাবে ভিজিয়ে দেওয়ার পর এভাবে আমরা আধা ঘন্টা রেখে দেবো। ঠিক এভাবে শুয়ে রেখে দেবেন, যাতে করে ফাঙ্গিসাইডটা এর সাথে ঠিক মতন মানে শিকড় দিয়ে ভালো করে শোষণ হয়ে যায়। তাহলে কি হবে, এখানে আর কোনো ফাঙ্গাস অ্যাটাক করতে পারবে না। এবার আমাদের এই গাছটাকে কি করতে হবে, একটা ছাওয়া জায়গায় রাখতে হবে। যেমন ধরুন এই যে আমার সবেদা গাছের নিচে এই গাছটাকে রেখে দিয়েছি, উপরে আবার শেডনেটও আছে। মোট কথা যে এখানে দিনের বেলায় কখনোই এই গাছের গায়ে রোদ লাগবে না, এমন জায়গায় গাছটাকে রাখবো আমি একদম প্লেন। এই যে দেখুন, একটু কাছে এসো, এরকম দেখুন একদম পুরো মাটির উপরে রেখেছি, নিচে কিছু এই যেসব পাতা টাতা আছে, ঘাস টাস আছে, তার উপরে আমি রেখে দিয়েছি। আর একদম পুরো মাটির উপরে রাখবেন না, হ্যাঁ, মানে এই কিছু পাতা লতা এগুলো এরকম শুকনো পাতা লতা কিছুটা বিছিয়ে দেবেন, দিয়ে তারপর এই গাছটাকে এভাবে রেখে দেবেন।
আর ছাদ বাগানে যদি গাছ থাকে, যদি সম্ভব হয় আপনারা ছাদ বাগান থেকে গাছটাকে নিচে নামিয়ে আসুন, এনে নিচে যেখানে মাটি এবং ছাওয়া জায়গা আছে সেই জায়গাটায় এভাবে রাখতে পারেন। আর যদি নিচে নামানোর অপশন না থাকে তাহলে আপনারা ছাদে রাখবেন, কিন্তু যেখানে রাখবেন সেখানে গাছের উপরে শেড দিয়ে দিতে হবে, বা ত্রিপল খাটিয়ে শেড নেট দিয়ে শেড দিয়ে দিতে হবে, যে গাছটাকে মোট কথা ঠান্ডা ঠান্ডা রাখতে হবে। আর এই যে রুট বলটা, এই রুট বলের নিচে আপনারা একটু শুকনো পাতাটা বিছিয়ে দিলেন, দিয়ে তার উপরে গাছটাকে রাখবেন। রাখার কেন এভাবে রাখতে হবে, তার কারণ হচ্ছে যে এই গাছটাকে আমাদের এই সাইড দিয়ে নিচ দিয়ে এরকম ছোট ছোট নতুন শিকড় বের করতে হবে। জাস্ট দেখা দিচ্ছে, বড় বড় হলে হবে না, জাস্ট এরকম ছোট ছোট নতুন শিকড় দেখা দিচ্ছে সাইড নিচে, সেই পর্যন্ত আমাদের গাছটাকে এই জায়গায় এভাবে রাখতে হবে। আর যেটা বলছিলাম বন্ধুরা, আমাদের এই নতুন পদ্ধতিতে গাছ রিপোর্ট করতে গেলে আমাদের যে এই যে একদম মেন যে বিষয়টা, যে গাছে ছোট ছোট শিকড় বেরোবে। দেখুন এই যে এই গাছটা আমার এই টব থেকে বের করে রেখে দেওয়া রয়েছে বেশ কিছুদিন, তাতে কিন্তু দেখুন ছোট ছোট শিকড় বেরিয়ে গেছে। এই যে দেখুন, এই যে শিকড় বেরোচ্ছে, এই যে মাথাটা, এই মাথাটা আরও নিচে আমি দেখাই, এই যে দেখুন, এই যে বেরিয়ে গেছে, আর এই যে বেরিয়ে গেছে। এটাকে আমরা 5-6 দিন এভাবে রাখবো, তাহলে আরও কিছু শিকড় বেরিয়ে যাবে। তারপর আমরা এটাকে নিয়ে একদম পুরো এরকম বড় ড্রামে রিপোর্ট করে দেবো। আপনারা যে কোনো মানে এরকম বড় গাছগুলোকে, মানে যে গাছগুলোতে আমরা ফল নেব বা ফল নেব না, ঠিক আছে, সে ছোট হোক বড় হোক মাঝারি হোক, যে কোনো গাছকে আমরা যখন রিপোর্ট করব তখন যদি আমরা এই শিকড় বের করে নিয়ে রিপোর্ট করি, তাহলে কিন্তু গাছ মারা যাওয়ার সম্ভাবনা অনেক কমে যাবে। শুধু আমাদের যেটা করতে হবে, জলের ব্যবস্থাটা একটু মেনটেন করে দেখতে হবে। আর কেন এই নতুন শিকড় পর্যন্ত রাখতে হবে, তার কারণ হচ্ছে যে এই নতুন শিকড় যখন বেরিয়ে গেল এই অবস্থায়, তারপর আমরা গিয়ে গাছটাকে রিপোর্ট করব। তাহলে কি হবে যে গাছটা খুব তাড়াতাড়ি ওই নতুন মাটির সাথে, ওই নতুন শিকড় বেরিয়ে গেছে, নতুন মাটির সাথে সে শিকড় চলে যাবে এবং তার ফলে গাছটা ওই নতুন জায়গায় খুব তাড়াতাড়ি অ্যাডজাস্ট করতে পারবে। পাতা পড়ার সমস্যাটাও অনেকটাই কম হবে, কারণ ওই নতুন মাটি থেকে সে জল এবং অন্যান্য খাবার দাবারগুলো নিতে শুরু করে দেবে। আর এখানে কিন্তু এই রুট বলটাকে একটু কভার করে রাখতে হবে। কভারের ক্ষেত্রে এই যে দেখুন, এই যে যেমন আমার একটা গ্রো ব্যাগ ছেঁড়া, এটা আমরা এখানে এটা পেঁচিয়ে দিতে পারি, বা এই যে দেখুন এই যে পাটের এই যে বস্তা, এরম বস্তা দিয়ে আমরা পেঁচিয়ে দিতে পারি। এগুলো যদি না থাকে, আপনাদের কাছে যদি কাপড় থাকে, সুতির কাপড়, সেই কাপড় একটুখানি ভাঁজ করে একটু মোটা করে নিয়ে এটাকে রুট বলটাকে এভাবে ঢেকে দিতে পারেন। তো এইবার মোট কথা যে যখন আমরা এই রিপোর্টিং করছি তার আগে আমাদের এটা কিন্তু খুব ভাইটাল। এভাবে করলে পরে আম গাছ খুব ভালো থাকবে, পাতা পড়া সহজে হবে না যখন রিপোর্টিং করব। এইবার এটাকে কি করব আমরা, এই রুট বলটাকে এরকম সুন্দর করে এরকম আমরা ঢেকে দেব। এই যে দেখুন, এই যে এই রুট বলটাকে এভাবে সুন্দর করে আমরা ঢেকে দেব। দিয়ে কি করব, এই রুট বলের উপরে এবার আমরা আস্তে আস্তে জল দেব, অর্থাৎ এই গ্রো ব্যাগটাকে পুরো আস্তে আস্তে জল দেবো, ভেজাবো। হ্যাঁ, আচ্ছা, এভাবে কিন্তু আমাদের প্রতিদিনই দেখতে হবে যে এখানে জল লাগলে জল কিন্তু দিতে হবে। দরকার হলে গ্রো ব্যাগটা একটু খুলে নিয়ে দেখতে হবে যে রুট বলটা ঠিকঠাক ভেজা আছে কিনা। কারণ দেখা যাচ্ছে রুট বল যদি জল না ঠিকঠাক পায়, শিকড়ে যেমন বেরোবে না, গাছও ক্ষতি হয়ে যেতে পারে। তার জন্য এভাবে রাখলে পরে হ্যাঁ আপনারা নিশ্চিন্ত থাকুন, গাছের কোনো সমস্যা হবে না। এভাবে 10 দিন 12 দিন যা লাগবে ওই শিকড় বেরোনো পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে এবং মাঝে মাঝে 2-3 দিন পর পর দেখতে হবে যে এই কভারটা খুলে যে শিকড়টা বেরিয়েছে কিনা। তো প্রথম 4-5 দিন দরকার নেই, তারপর থেকে আপনারা 2-3 দিন পর পর খুলে দেখবেন যে নতুন শিকড় বেরোচ্ছে কিনা। বেশ কিছু নতুন শিকড় বেরিয়ে গেছে, একটা দুটো না, আরও মোটামুটি 10-12 জায়গায় বা এরকম নতুন শিকড় বেরিয়ে গেছে। বড় রুট বল হলে, ছোটো রুট বলে দেখা যাচ্ছে 4-5 জায়গায় এরকম নতুন শিকড় বেরিয়ে গেছে। তখন আমরা নিয়ে এই গাছটাকে আমরা যেখানে রিপোর্ট করতে চাচ্ছি সেই মাটিতে বা সেই ড্রামে গিয়ে রিপোর্ট করব। এবার এখানে শিকড় বেরোতে থাকুক, এবার তখনই আমরা এই রিপোর্টিংয়ের মাটি কিভাবে তৈরি করব সেটা দেখে নিয়ে চলুন। বন্ধুরা, এবার আমরা আম গাছের রিপোর্টিংয়ের মাটিটা তৈরি করি। অন্যান্য সমস্ত গাছের থেকে আম গাছের রিপোর্টিংয়ের মাটি তৈরিটা কিন্তু একটু অন্যরকম হবে, সিম্পল হবে, হ্যাঁ একদম সহজ সরল হবে। সেটা কিভাবে করতে হবে একটু দেখি। প্রথমেই দেখুন যে আমার এই যে এখানে এটা দোআঁশ মাটি নেওয়া রয়েছে, আর এই দোআঁশ মাটি নিতে হবে আমাদের 80% দোআঁশ মাটি। আমার এখানে যে মাটিটা আছে সেখানে একটা বড় 100 লিটারের হাফ ড্রামের মাটি রয়েছে। তাহলে এখানে এই 80% মাটির সাথে আমরা দেব এই যে এটা দেখুন, এটা হচ্ছে মিশ্র পাতা পচা সার, অর্থাৎ এখানে পাতা আর গোবর সার মিশিয়ে এটা তৈরি করা। যদি এইরকম না থাকে তাহলে আপনারা গোবর সার নেবেন, গোবর সার সবথেকে বেটার। গোবর সার যদি না থাকে তাহলে আপনারা ভার্মি কম্পোস্ট নেবেন। তাই মিশ্র এই পাতা পচা সার বা পাতা পচা সার বা গোবর সার বা ভার্মি কম্পোস্ট যেটা খুশি আপনারা নিন। এটা দেবো আমরা 20%। এই 20% মতন এই সার আমরা দিয়ে দিলাম। এইবার এর সাথে আমরা দেব এই যে দেখুন, এটা হচ্ছে জিপসাম। এই জিপসাম আমরা এই হাফ ড্রাম, বড় হাফ ড্রামের জন্য আমরা 100 গ্রাম মতন জিপসাম দেব। এই একটু লাগবে। যদি আমাদের হাফ ড্রাম 50 লিটারের হয় সেখানে আপনারা 50 গ্রাম মতন জিপসাম দেবেন। যদি 14 ইঞ্চি বা 16 ইঞ্চির টব হয় তাহলে এই 20-25 গ্রাম মতন জিপসাম আপনারা মাটির সাথে দিয়ে দেবেন, কারণ জিপসাম আম গাছ ভীষণ ভীষণভাবে পছন্দ করে। আর এর সাথে আমরা একটু দেবো নেমাটোসাইড।
যাতে করে টবের গাছ বা ড্রামের গাছে নেমাটোড লাগাটা একটা প্রবল সম্ভাবনা থাকে, কারণ নিচের মাটি খুব স্যাঁতস্যাঁতে থাকে আর নেমাটোড স্যাঁতস্যাঁতে মাটিতে কিন্তু বেশি হয়। এই যে বড় টবের ইয়ের জন্য এই একটা হাফ, এই হাফ ড্রামের বড় হাফ ড্রামের জন্য আমরা মোটামুটি এই 10 গ্রাম মতন এই নেমাটোসাইড দিয়ে দিলাম। এটা হচ্ছে একটা বায়ো নেমাটোসাইড, এটা ট্যাগনিমা। বাজারে প্রচুর এরকম নেমাটোসাইড আছে, আপনারা যে কোনো একটা খুশি নিয়ে নিতে পারেন। যদি দেখা যাচ্ছে যে বড় হাফ ড্রাম নয়, ছোটো হাফ ড্রাম হয়, সেখানে নেমাটোসাইড একটু কম নিলেন, 5 গ্রাম নিলেন। ছোটো টব হলে, মানে এই 14-16 ইঞ্চির টব হলে সেখানে আপনারা ওই 3-4 গ্রাম এই নেমাটোসাইড নিয়ে নিলেন। কম বেশি হলে কোনো সমস্যা নেই। এবার আমাদের মাটিটা ভালো করে মিশিয়ে দিতে হবে। বন্ধুরা, এই মাটি মেশানো হয়ে গেল। এবার এটাকে একটু জল দিয়ে ভিজিয়ে, মাটিটাকে একটু ভালো করে জল দিয়ে ভিজিয়ে কম করে 15 দিন আপনারা এটাকে ঢেকে রাখুন, একটু ছাওয়া জায়গায় রাখুন যাতে মাটির ময়েশ্চারটা বজায় থাকে। 15 দিন এটা রাখবেন, রাখার পর তারপর 15 দিনের বেশি রাখলেও কোনো সমস্যা নেই, কম করে 15 দিন রাখতে হবে। তারপর আমাদের ওই ছোটো ছোটো যখন গাছের রুট বেরিয়ে যাবে তারপর আমাদের রিপোর্টিংটা করতে হবে। দেখুন বন্ধুরা, এই যে এই গাছটা, এটা আমার সেরকমভাবে এই বেশ কিছুদিন আগে এটা তোলা ছিল, এটা শিকড় বেরিয়ে গেছে। এবার এটাকে আমরা রিপোর্ট করেছি। এইবার এই যে এই বড় ড্রামে এই যে রিপোর্টটা করলাম, এই যে এইভাবে লাগানোটা আমাদের বিশেষ জরুরি। যে দেখুন যে আমরা কি করেছি, এই সাইডে এরকম একটা মাটির একটা কি বলবো একটা আল মতন করে দিয়েছি। আর এই যে এটা রুট বল, এই গাছের এই যে রুট বলটা, এই রুট বলটা আমি ওপেন রেখেছি। আমাদের কি করতে হবে, এই জায়গাটাতে আগামী এক মাস শুধু এই জায়গাটাতে আমাদের অল্প করে জল দিতে হবে যাতে এই রুট বলটা ভেজে। এই পুরো এরিয়া যদি আমরা বেশি জল দিয়ে ভিজিয়ে দিই তাহলে রুট ড্যামেজ হয়ে গেছে কিন্তু বেশি পাতা পড়ার সমস্যা হয়, ডাইব্যাকের সমস্যা হয়, বিভিন্ন রোগের সমস্যা হয়। এই গাছের এই অংশটাতে আগামী এক মাস অল্প অল্প করে জল দিয়ে যাব যাতে এই রুট বলটা ভেজে। সেটা 1 লিটার জল হতে পারে, 2 লিটার জল হতে পারে, সেটা গাছের এই রুট বলের আয়তন বুঝে এইটুখানি আমাদের করে যেতে হবে। এইবার এটা করার পরে আমরা কি করব, যে এক মাস হয়ে গেল তারপরে এই মাটিগুলো সব সমান করে দেবো, ব্যাস। এভাবে আপনারা আম গাছ রিপোর্টিং করুন। আমি নিশ্চিত করে বলতে পারি যে একটা আম গাছও নষ্ট হবে না রিপোর্টিং করার পর। এই বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ আপনাদের লাইক কমেন্ট আমাকে অনেকটা উৎসাহ বাড়ায়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই বিভিন্ন ফল গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনারা সহজেই পেয়ে যাবেন। আর তার সাথে বিভিন্ন ভ্যারাইটির কোনগুলো ভালো হবে, কোনগুলো ছাদ বাগানে ভালো হবে বা মাটিতে ভালো হবে, সেই নিয়েও আমি আপডেট দিয়ে থাকি, সেগুলো আপনারা সহজে পেয়ে থাকবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।